আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। allah রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৃষ্টি, মানুষ সৃষ্টির কিছু বিষয় allah তাআলা এই পবিত্র কুরআনে কারিমে সূরা আল মুমিন আয়াত ১৪-র মধ্যে allah তাআলা বলেছেন যে মানুষ যখন সৃষ্টি করেছে তখন allah তাআলা চাইলে শুধু কঙ্কাল দিয়েও সৃষ্টি করতে পারত। তারপরে বলেছেন আমি চাইলে গোশত দ্বারাও মানুষকে সৃষ্টি করতে পারতাম, কিন্তু allah তাআলা আবার বলেছেন যে এখানের মধ্যে যদি আমি শুধু কঙ্কাল দ্বারাতে মানুষ সৃষ্টি করতাম তাহলে কিন্তু এখানে সৌন্দর্য প্রকাশ পেত না। আবার allah তাআলা বলেছেন আমি যদি চাইতাম তাহলে শুধু তাকে গোশত দ্বারাই পরিণত করতে পারতাম, তাতে এখানে সে কোনো শক্ত বা শক্তি পাওয়ার মতো কোনো অনুভূতি করতে পারতো না। allah তাআলা আবার এই কথা বলেছেন যে সেজন্য আমি মানুষের কোনো অংশে গোশত কম দিয়েছি, এমনকি কোনো অংশে গোশত বেশি দিয়েছি, যেন তার সৌন্দর্য প্রকাশ পায়। তাহলে আসুন আমরা এই সূরা থেকে শুনব। সূরা পবিত্র quran থেকে allah তাআলা যে বলেছেন সূরা আল মুমিনুন আয়াত ১৪, allah তাআলা বলেছেন আমি শুক্রবিন্দুকে পরিণত করে রক্তপিণ্ডিত, অতঃপর রক্তপিণ্ডকে পরিণত করে গোস্তপিণ্ডিত এবং গোস্তপিণ্ডিকে পরিণত করি অস্থিপঞ্জরে, অতঃপর অস্থিপঞ্জরকে ডেকে দেই সেই গোস্ত দ্বারা, অবশেষে ওকে গড়ে তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব সর্বোত্তম স্রষ্টা allah কত মহান। allah তাআলা বলেছেন তারপরে এর কিছু বিবরণ সূরা হজের শুরুতে ২২ আয়াত ৫ বর্ণিত হয়েছে। এখানে আবার বর্ণনা করা হয়েছে allah তাআলা যদিও এখানে বর্ণিত এর যে বর্ণনা ছিল এখানে তা স্রষ্টা করা হয়েছে এভাবে যে গোস্তপিণ্ডকে অস্থি বা হাড় পরিণত করা হয়, অতঃপর তার উপর গোস্ত ছড়িয়ে দেওয়ার হয়। গোস্তপিণ্ডকে অস্তিত্বে পরিণত করার উদ্দেশ্য মানুষের কাঠামোকে শক্ত এবং ব্যক্তির উপর দাঁড় করানো। তারপরে allah তাআলা বলেছেন কারণ শুধু মাংসের মধ্যে শক্ত কঠিনতা নেই, যদি মাংস দিয়ে তৈরি করা হতো মানুষকে তাহলে সে শক্ত হতে পারতো না, তার মধ্যে তার কোনো শক্ত কঠিনতা সে পেত না। তাই allah তাআলা আবার বলেছেন আবার যদি কেবলমাত্র অস্থিপঞ্জর হাঁচা কঙ্কালটাও রাখতে হতো তাহলে মানুষের সেই শোভা ও সৌন্দর্য প্রকাশ পেত না। allah তাআলা যদি আবার চাইতো যে আমি কঙ্কালের দ্বারাও মানুষকে আমি সৃষ্টি করতে পারতাম, কিন্তু তার মধ্যে কিন্তু সৌন্দর্য প্রকাশ পেত না, শোভাও পেত না। তারপর allah বলেছেন যদি প্রতিটি মানুষের মধ্যে বিদ্যমান সেই কারণে সেই হাড়ের উপর এক বিশেষ নিয়মে প্রয়োজন মাফিক গোস্ত চড়ানো হয়েছে, কোথাও কম কোথাও বেশি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম।
allah তাআলা বলেছেন, শরীরের কোথাও অংশের মধ্যে গোস্ত কম, কোথাও বেশি, যেন সৌন্দর্যটা প্রকাশ পায়। আমরা যদি একটু খেয়াল করি আমাদের নিজেদের দিকে, তাহলে দেখেন আমাদের গলার মধ্যে কিন্তু গোস্ত কম, তারপর যদি পেটের দিকে বা বুকের দিকে চাই এদিকে গোস্ত বেশি। আবার যদি আমরা পায়ের দিকে খেয়াল করি, পায়ের পাতা কিন্তু গোস্ত বেশি, আবার উপরের দিকে কিন্তু কিছু কম। আবার আমাদের হুরাত বা যেমন রান রয়েছে, এখানে দিকে কিন্তু গোস্ত বেশি। তো allah তাআলা বলেছেন মানুষের সৌন্দর্য প্রকাশ পাওয়ার জন্যই কোথাও গোস্ত বেশি দিয়েছি এবং কোথাও কম দিয়েছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তারপর allah তাআলা বলেছেন যাতে মানুষের দৈহিক গঠনে কোনো ধরনের অসামঞ্জস্য অসৌন্দর্য প্রকাশ না পায়। সুবহানাল্লাহ। এই গোস্ত কম বেশি দেওয়ার কারণে allah তাআলা বলেছেন যেন কোনো ধরনের অসৌন্দর্য প্রকাশ না পায় মানুষের মধ্যে, বরং সে রূপ সৌন্দর্যের এক সুশোভন অবয় এবং allah র সৃষ্টি এক সুন্দর নমুনা হয়। আল্লাহু আকবার। এ কথাটি কিন্তু quran এ এক জায়গায় এভাবে বর্ণিত করা হয়েছে যে নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে। পবিত্র কুরআনে কারিমে যে সূরার মধ্যে allah তাআলা জিকির করেছেন এই কথাটা যে আমি নিশ্চয়ই সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে, এটা হলো সূরা 3 98 8 নং আয়াত। 8 নম্বর আয়াতে আপনারা সূরা 3-এর মধ্যে অবশ্যই জানতে পারবেন যে এখানে মানুষের সৌন্দর্য এবং সৃষ্টি সম্পর্কে allah তাআলা উল্লেখ করেছে। তারপর বলেছেন allah তাআলা এর অর্থ সেই কচি শিশু যে 9 মাস পর এক বিশেষ রূপ নিয়ে মায়ের পেট থেকে বের হয়, ভূমিষ্ঠ হয় এবং সাথে সাথে নড়াচড়া শোনা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। 9 মাস পর মায়ের গর্ভের থেকে যখন সে দুনিয়াতে আসে allah তাআলার কুদরতে, তখন সে নড়াচড়া করে, চিল্লায়, খাওমাও করে, চিল্লাফিল্লা করে। আল্লাহু আকবার। তারপর allah বলেছেন দেহ অনুভব করার শক্তিসমূহ তার মধ্যে বিদ্যমান থাকে। তখন এই হাড় দেওয়ার কারণে সেই বাচ্চাটা নড়াচড়া করতে পারে, চিল্লাতে পারে, তার ছোট ছোট পা, ছোট ছোট হাত কিন্তু সে নাড়াতে পারে। কেন? allah তাআলা তাকে এই কঙ্কাল এমনকি হাড্ডি দেওয়ার কারণে সে নাড়াতে পারে, তার মধ্যে একটা শক্তি আসে। তারপর allah তাআলা বলেছেন স্রষ্টা দল বলতে সেই সমস্ত কারিগরদেরকে বোঝানো হয়েছে যারা পরিমাণ ও পরিমাপ অনুযায়ী বিভিন্ন জিনিসকে জোড়া লাগানোর কোনো নতুন জিনিস তৈরি করে থাকে। অর্থাৎ সেই সকল কারিগরের মধ্যে allah সমতুল্য কারিগর আর কেউ আছে? কখনোই না, কোনোদিনই না। শ্রেষ্ঠ, সবচেয়ে শ্রেষ্ঠ কারিগর তো allah তাআলা, যে এই শ্রেণীর কারিগর নমুনা পেশ করতে পারে।
কখনোই না, কোনো দিনও পারবে না, কারণ allah সর্বশ্রেষ্ঠ মহাজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ কারিগর। তারপর allah তাআলা বলেছেন, যা allah মানুষের সৌন্দর্য উভয় রূপ পেশ করেছেন, অতএব সবার চেয়ে বড় কল্যাণময় সেই allah যিনি সর্বোত্তম স্রষ্টা, সর্বশ্রেষ্ঠ কারিগর। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের দিকে একটু তাকাই তাহলে একটু ভেবেন, আমরা আমাদেরকে allah তাআলা সময় নিয়ে ভেবে চিন্তে করে সর্বোত্তম মানুষ সৃষ্টি করেছে। allah তাআলা এই কথাটা পবিত্র কুরআনের কারিমের কয়েকটি জায়গার মধ্যে উল্লেখ করেছে, এমনকি বিশেষ করে সূরা 3-এর মধ্যে বলেছে যে আমি নিশ্চয়ই মানুষ সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, মানুষের মতো সৌন্দর্য পৃথিবীতে আর কোনো প্রাণী নেই, আর শ্রেষ্ঠত্ব দান করছে মানুষকে, এমন মর্যাদাও দিয়েছে অন্যান্য প্রাণীর থেকে। আল্লাহু আকবার। তারপর allah তাআলা দেখুন কত এখানে বলে দিয়েছেন যে আমি যদি চাইতাম তাকে শুধু কঙ্কাল দ্বারাই তাকে আমি তৈরি করে বা সৃষ্টি করে পৃথিবীতে পাঠাতে পারতাম, কিন্তু তার মধ্যে সৌন্দর্য প্রকাশ পেত না কখনোই না। তারপর আবার allah তাআলা বলেছেন যদি আমি চাইতাম তাকে গোস্ত দ্বারাই পরিণত করে তাকে আমি দুনিয়াতে পাঠাতে পারতাম, কিন্তু তার মধ্যে কোনো সে শক্তি পেত না। কিন্তু allah তাআলা কঙ্কাল দিয়ে তারপর এর মধ্যে গোস্ত দিয়েছে, আর কোনো জায়গায় কম আবার কোনো জায়গায় বেশি, যেন সৌন্দর্য প্রকাশ পায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। তাই আপনার দিকে একটু তাকান, আপনাকে allah তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। তাই কখনোই আপনি আপনার নিজের দিকে নিজেকে ছোট করে মনে করবেন না। allah কে যেভাবে আপনাকে সৃষ্টি করেছে, শুকুর আলহামদুলিল্লাহ বলেন, এর জন্য allah তাআলার কাছে শুকুর গুজারেন। আমাকে আপনাকে এত সুন্দর করে যে allah তাআলা বানিয়েছে, সুবহানাল্লাহ। allah কত চিন্তা ভেবে চিন্তে আমাদেরকে বানিয়েছে। চাইলে কঙ্কাল দ্বারা কিন্তু পৃথিবীতে পাঠাতে পারতো, কিন্তু এর মধ্যে সৌন্দর্য প্রকাশ পেত না। আল্লাহু আকবার। তো অবশ্যই আপনারা quran এর সাথেই থাকবেন, ইসলামের সাথেই থাকুন, আর ইসলামকে ভালো করে বোঝার চেষ্টা করুন। ইসলামকে যখন আপনি বুঝে ফেলবেন, আপনার সৃষ্টিকর্তা, দুনিয়া এবং আখেরাত, পরকাল সবকিছু আপনার অটোমেটিকলি মনের মধ্যে চলে আসবে, আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই সে পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন, ইসলামের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।